হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি 63-র একটা ভিডিও দেখলাম। অত্যন্ত মানে 63-র বক্তব্য বিশাল বড়, মানে বিশাল ষড়যন্ত্র হয়েছে আমাদের বেচুর বিরুদ্ধে। বিশাল ষড়যন্ত্র, একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর বিশাল ষড়যন্ত্র হয়েছে। কে করেছে না সুতপা। সুতপা নাকি বিশাল ষড়যন্ত্র তার ভাইয়ের বিরুদ্ধে করেছে। কারণ কি দেখে তারা বুঝতে পারলো বিশাল ষড়যন্ত্র হয়েছে? এই যে আমাদের দুখেনের সাথে কালকে হাবা ভিডিও করে প্রমাণ করে দিয়েছে। আমাদের হাবা মানে ভিডিও করে প্রমাণ করেছে যে সুতপা হচ্ছে সব থেকে বড় ষড়যন্ত্রকারী, সুতপা মেন কালপ্রিট, সুতপাই সব করিয়েছে। কি না এই যে আমাদের ওয়াইটিতে যে দুখেন এসছিল, সেই দুখেনের ভিডিও সুতপার কাছে হোয়াটসঅ্যাপে পাঠানো হতো। সুতপার কাছে হোয়াটসঅ্যাপে দুখেন ভিডিওগুলো পাঠাতো এবং সেই ভিডিওগুলো দেখে সুতপা দেখে বুঝতো যে এইবার ভিডিওগুলো ঠিকঠাক আছে, অ্যাপ্রুভ করতো, তারপরে গিয়ে সেই ভিডিওটা দুখেন পাবলিক করতো এবং সেইটা আবার দুখেন স্ক্রিনশট মেরে পাঠিয়েছে এই হাবাকে। তাহলে এর থেকে কি প্রমাণ হলো যে সমস্ত ষড়যন্ত্রের শিকার হচ্ছে সুতপা। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো, কোনো ফিল্ডে কেউ যদি দীর্ঘদিন ধরে কাজ করে সেই ফিল্ড সম্বন্ধে সে অবগত হয়, পুঙ্খানুপুঙ্খ জানে, তার নলেজ আছে, তার মনিটাইজেশন সম্বন্ধে নলেজ আছে, তার টেকনিক্যাল ব্যাপার সম্বন্ধে নলেজ আছে, সেইখানে নতুন কেউ কাজ করতে আসলে সে যদি কিছু বুঝতে না পারে, কারণ দুখেন কিন্তু সমালোচনা করে না, দুখেনের সমালোচনা দুখেন চ্যানেল খুলে কিছু বক্তব্য পেশ করবে মনে করেছিল, তাই সে তখন চ্যানেলটা খুলে এখানে এসছিল। সেখানে তার মনে হতেই পারে যে আমি যারা ভালো বোঝে, সমালোচনাটা যারা ভালো বোঝে তাকে একটুখানি দেখিয়ে কনফার্ম করে নিই যে আমি ভিডিওটা যেটা করেছি সেটা ঠিকঠাক করেছি না করেছি না করিনি। সেটা দেখানো মানে যে এটা প্রমাণ হয় যে সুতপা ষড়যন্ত্র করে দুখেনকে নামিয়েছে। আচ্ছা বলুন তো, স্বাভাবিক সেন্সে একটা কি বলে, যেই মেয়েটা দিনে 4টে করে ভিডিও, 3টে সমালোচনার চ্যানেলে ভিডিও, একটা হচ্ছে ব্লগিং চ্যানেলে ভিডিও করে, তার পক্ষে বসে বসে কারো সঙ্গে কনস্পিরেসি করা সম্ভব? সম্ভব, তর্কের খাতিরে ধরেও নিলাম সম্ভব। সেখানে এটা দেখে প্রমাণ হয় যে একটা নতুন ছেলে কাজ করতে এসে তার ভিডিওটা তাকে পাঠিয়েছে, তার মানেই দুখেনের সঙ্গে মিলে আমাদের কি করেছে, সুতপা ষড়যন্ত্র করেছে।
তার ভাই এই যে কুকর্মটা করলো, হ্যাঁ, যেই কুকর্মটা করছে একটার পর একটা, যখন সোলকাণ্ড আমাদের সামনে এসেছিল তখনই জানা গেছিল যে বেচু একসঙ্গে দুটো মেয়েকে প্যারালালি ডেটিং করছে, দুটো মেয়ের সঙ্গে চ্যাটিং ম্যাটিং এ ব্যস্ত আছে দুটো মেয়ের সাথে। এবং এই তখনই কিন্তু এই যোগাওয়ালির কথা কিন্তু এসছিল। সব থেকে বড় হচ্ছে সুতপা কনস্পিরেসি করলো, অথচ কনস্পিরেসি করে কাকে কাকে নামালো না দুখেনকে না, সুতপা কনস্পিরেসি করলো, কনস্পিরেসি করে কাকে কাকে নামালো না দুখেনকে নামালো এবং তার সঙ্গে এই মনু সোনাকে নামালো, মনু সোনাকে নামালো। ভাবো, দুখেনকে আর মনু সোনাকে সুতপা নামালো ষড়যন্ত্র করে, মানে বিশাল বড় একটা বিশাল ষড়যন্ত্র হলো, যার সঙ্গে সুতপা আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছেন, তারা একটা প্ল্যানিং প্লটিং করে এই সোনু সোনাকে, I mean Manu সোনাকে মার্কেটে নিয়ে আসলো। মনু সোনা আসলো, ভিডিওগুলো কোথায় ছাড়লো? ফেসবুকে ছাড়লো, ফেসবুকে ছাড়লো। যেই চ্যানেলটা সুতপাকে কেউ কোনো একজন ভিউয়ার্স, কারণ এই যে ঘটনাটা বেচুর এই ঘটনাটা, হ্যাঁ, এই যে যোগাওয়ালির সঙ্গে যে ঘটনাটা যখন জানাজানি হয়েছিল, সুতপা মানে ওর নাম কি বলে, একটা নাম, জাস্ট একটা মানে ছোঁয়া দিয়েছিল, এবং ডিটেলসটা আমাদের কে বলেছিল, ডিটেলসটা কে নিয়ে এসেছিল, তার কোথায় youtube চ্যানেল আছে, তার youtube চ্যানেলে কটা ভিডিও আছে, তার কটা রিলস আছে, সমস্ত ডিটেলসটা নিয়ে বের করে নিয়ে এসেছিল কে? আমাদের তুকুতাকু, আমাদের তুকুতাকু, তাই না? তুকুতাকু বের করে নিয়ে এসেছিল। সেই তুকুতাকুকে বাদ দিয়ে এখন চলে আসলো কোথায় না সুতপা। সেই চ্যানেলটা সেই সময় ফেসবুক চ্যানেলটা অনেকেই ফলো করে রেখেছিল। মেয়েটির ফলো সেকশনে কে ছিল, কে ফলো করেছে, ফলো ব্যাক, ফলো, হ্যাঁ, ফলোয়ারের মধ্যে কারা কারা রয়েছে, ফলো ব্যাক কারা করেছে আর ফলো কারা করেছে, তাদের মধ্যে দুজন ক্রিয়েটারের নাম উঠে এসছে। এক হচ্ছে আমাদের হ্যাশট্যাগ টায়েল, হ্যাশট্যাগ টায়েল, আর একজন হচ্ছে আমাদের স্বনামধন্য দিদি। কিন্তু ষড়যন্ত্র কে করেছে ভাই? সুতপা করেছে। ষড়যন্ত্র কে করেছে? সুতপা করেছে। তারপরে চলে আসো নতুন একটা ক্রিয়েটার, যার ওয়াইটিতে কোনো মানে কি বলবো চ্যানেল নেই, ওয়াইটিতে চ্যানেল নেই। আগের চ্যানেলটা এই ঘটনার পরে ব্লক করে দেওয়া হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে বা যা হোক what ever করা হয়েছে। হ্যাঁ, তাহলে নতুন চ্যানেল, যেই চ্যানেলে এই 63 বলেছে, যেই সময় 63 দেখেছে চ্যানেলটা, সেই সময় অলরেডি 9টা সাবস্ক্রাইবার হয়ে গেছে।
আর সুতপা যেই সময় দেখেছে সেই সময় 51টা সাবস্ক্রাইবার হয়েছে চ্যানেলটাতে। তাহলে নতুন একটা চ্যানেল কারো হোম পেজে আসার কথা নয়, বা তুমি সার্চ অপশানে গিয়ে সার্চ করেও তোমার দেখার কথা নয়। সেই চ্যানেলটা হঠাৎ করে চলে আসলো কার কাছে? বিনোদনের কাছে। কোথা থেকে সে পেল ভাই? এই মহিলার যে চ্যানেল রয়েছে কোথা থেকে পেল, এবং সে যে ভিডিও করে ছেড়েছে কোথা থেকে জানলো? তার থেকেও বড় প্রশ্ন, ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডে যেই চাদরটা দেখা যাচ্ছে সেই একই সেম প্রিন্টের চাদর, সেম কালার সেম প্রিন্টের চাদর বেচুর ঘরে জল জল করছে কেন? পুরোটাই কোইন্সিডেন্স, পুরোটাই কি কোইন্সিডেন্স? হ্যাঁ, অথচ ষড়যন্ত্র কে করলো? সুতপা করলো। ভাত বাড়ছে, একটা মহিলার হাত পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার একটা মহিলার হাত দেখা যাচ্ছে। হঠাৎ করে এই পুরুষ মানুষের গার্লফ্রেন্ডটা হারিয়ে গেল, গুমসুদা হয়ে গেল, আর সঙ্গে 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 বেচুর বাড়িতে গেটে তালা পড়ে গেল। গ্রামের মতন বাড়িতে, গ্রামের বাড়ি যেখানে আশেপাশে লোকজন ভর্তি, বাচ্চাটা উঠানে খেলা করে, সেই বাড়িতে দিনের বেলায়, দিনে বেলাতে যেখানে ওর বাবা মা প্রায় সময় উঠানে তারা কাজ করেন, সেই বাড়িতে গেটে সর্বক্ষণ তালা দেওয়া শুরু হয়ে গেল। হঠাৎ করে বেচুর বাড়ির লোকদের ওপরে খাওয়ার চিন্তা মাথায় চাগার দিয়ে উঠলো, ওপরে নিয়ে গিয়ে খাওয়া শুরু করলো। যেই বেচু খাওয়ার সময় পর্যন্ত ক্যামেরার অ্যাঙ্গেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, সেই বেচু খাওয়ার ভিডিও করা ভুলে গেল। ভাই সব কোইন্সিডেন্স। সুতপা কিন্তু ষড়যন্ত্র করেছে, এটা ভুললে চলবে না, এটা ভুললে চলবে না। কারণ হিটলারের তথ্য সম্প্রচার মন্ত্রীর কাজটা এই ইতরটা নিয়ে বসে আছে যে ইতরামি মারবো আর গিয়ে মানুষকে যেন তেন প্রকারেরও মানুষের মাথায় ঢোকাবো। মেন কালপিট সুতপা, মেন বদমাইশ সুতপা, মেন ষড়যন্ত্রকারী সুতপা, সব সুতপা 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 সুতপা, যাতে সুতপার দিকে দৃষ্টি দিয়ে ভাইয়ের দিক দিয়ে দৃষ্টি পুরো ঘুরিয়ে দেওয়া যায়। কি নাটক কালকের ভিডিওতে মারলো, কি নাটক, কি নাটক! মেয়েটাকে জুতালো, কি দেখালো? আমি নিরপেক্ষ contentcreator, আমি নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও মারাই। হ্যাঁ, একটুখানি মেপে নিল ভিউয়ার্সদের চিন্তা ভাবনাটা কোন দিকে ঘুরছে, কোন দিকে খাচ্ছে। এই ভিডিওটা যদি না করতো এই ইতরটাও জুতোর বাড়ি খেত, এই ইতরটাও জুতোর বাড়ি খেত। সেই কারণে ওটা দিয়ে ভিউয়ার্সদেরকে কাছে নিজেকে স্বচ্ছ প্রমাণ করার একটা চাবিকাঠি ওটা তুরুপের তাস হিসাবে ব্যবহার করে কালকের ভিডিওটা মারিয়েছিল।
তুমি হঠাৎ করে এই বয়সে তোমার যোগা টিচারের কি দরকার হয়ে পড়লো? ভুঁড়ি কমিয়ে তুমি কি করবে? তুমি কি কোনো ফ্যাশন শোতে যাবে? ভুঁড়ি কমিয়ে 40 বছর হয়ে গেছে, যার পুরো দৃষ্টি থাকবে তার সন্তানের প্রতি, তার ভুঁড়ি কমাচ্ছে সে, ভুঁড়ি কমানো, হ্যাঁ। তারপরে হচ্ছে তোমার নাম কি বলে, হঠাৎ করে তোমার বাড়িতে কেন মাম্মামের আগমন হলো? কেন মাম্মাম হাম্মাম করতে করতে চলে আসলো? হ্যাঁ, সর্বজিনিস কালকে ওইদিকে দৃষ্টিটা দিয়ে তারপরেই সুতপার পিন্ডি চটকাতে বসে গেল কি না গাতন খেয়েছে, এই নচ্ছার বুড়ি গাতন খেয়েছে। ভিডিওটা নামানোর পরে উত্তম আর মধ্যম গাতন খেয়েছে। গাতনটা খাওয়ার পরেই হারামি কি করেছে, পাছা চুলকাতে চুলকাতে এসে বসে 180 ডিগ্রি ঘুরে গিয়ে সুতপার পিন্ডি চটকাতে বসে গেছে। মেন কালপিট তুই, দুখেনকে ঠিক করেছিস তুই, তুই এই সোনু সোনাকে দোষ ঠিক করে এইভাবে এইভাবে, হ্যাঁ, আমাদের কি বলেছে, আমাদের সুবোধ বালক, আমাদের সুবোধ বালক, আমাদের নন ভাইকে তুই এইভাবে কলুষিত করছিস। এত নন, সে বুঝতেই পারে না তার সঙ্গে কিভাবে কে মেশে। হ্যাঁ, তাকে ফোন করে, তার সঙ্গে চ্যাটিং করে, তার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, কিন্তু ভাই আমার কিছুই বুঝতে পারে না। ভাই আমার বড্ড নন সোনা, তাই তো ভাই আমার কিচ্ছু বুঝতে পারে না। হ্যাঁ, কারণ নন সোনা কিছুই বুঝতে পারে না। তার কাছে ঝিঙ্কু সোনা কি করতে আসলো? তার কাছে ঝিঙ্কু সোনা কি করতে আসলো? ঝিঙ্কু সোনা টোপ ফেলে দিল, ঝিঙ্কু সোনা ভাইকে ফাঁসাতে চাইলো। ভাই তো সুবোধ বালক আমাদের, ভাইয়ের কোনো দোষ নেই, সব দোষ মেয়েটার, সব দোষ মেয়েটার। হ্যাঁ, মেয়েটার সব দোষ, কোনো কিন্তু আমাদের কিন্তু নাম কি বলে নন ভাইয়ের কিন্তু কোনো দোষ নেই। বলি আর কতদিন, আর কতদিন এইভাবে ভিউয়ার্সদেরকে সি লিখিয়ে, ভিউয়ার্সদের কপালে বড় করে চু বানিয়ে ভিউয়ার্সদেরকে ভিউজ নিবি? আর কতদিন? হ্যাঁ, ইতির পরে অতির পরে হয় ইতি, বুঝতে পেরেছিস? অতির পরে ইতি। আসলে এগুলো তো লাজ লজ্জা নেই। যখনই দেখবে ভিউয়ার্সরা ভাইয়ের স্বরূপ পুরোপুরি প্রকাশ হয়ে গেছে, তোমরা শুনে রাখো, যেদিনকে দেখবে ভাইয়ের স্বরূপ পুরোপুরি, ভাইকে আর কোনোভাবেই ঢাকা যাচ্ছে না, কোনোভাবেই ঢাকা যাচ্ছে না, তখন কি করবে বলো তো? তখন এই ইতরগুলো কি করবে, 180 ডিগ্রি ঘুরে গিয়ে এই এই ভাইকেই জুতানো জুতাবে, উত্তম মধ্যম জুতাবে, কারণ এরা ভিউয়ার্স দেখে ভিডিও করে, এরা কোন দিকে ভিউজ সেটা দেখে ভিডিও করে। তোমরা যদি ভেবে থাকো যে এরা এই যে যাকে নিয়ে ভিডিও করছে তাকে ভালোবাসে, একদম ভুল চিন্তা ভাবনা, একদম ভুল চিন্তা ভাবনা। এরা ভিউজ দেখে কোন দিকে ভিউয়ার্সরা যাচ্ছে, ভিউয়ার্সরা কোন ভিডিওটা খাচ্ছে, কার দিকে গেলে পাল্লাটা ভারী হচ্ছে, ভিউয়ার্সরা কোন দিকে বেশি ঢলে রয়েছে সেটা দেখো। সেখানে ন্যায় অন্যায় বোধ নেই, ন্যায় অন্যায় বোধ নেই। মানে চীনা এই দিকে দৃষ্টিটা ঘুরিয়ে, ভাবুন এই দিকে নাকি দৃষ্টিটা ঘুরিয়ে ফ্ল্যাটে নোংরামি করে বেড়াচ্ছে, ওর নাম কি বলে, ওর সাথে ল্যাটার সাথে নোংরামি করে বেড়াচ্ছে। আরে ভাই, কখনো বলছে ল্যাটার সাথে ফ্ল্যাটে নোংরামি করছে, কখনো বলছে ল্যাটাকে বাড়িতে ডেকে এনে নোংরামি করছে। ভাই নোংরামি করার জন্য, হ্যাঁ নোংরামি করার জন্য যেখানে বাড়িতে নোংরামি করতে পারছে ওদের বক্তব্য অনুযায়ী, চীনা বাড়িতেই ল্যাটাকে এনে নোংরামি করছে। হ্যাঁ তাহলে ভাই পয়সা খরচা করে চীনার আলাদা একটা ফ্ল্যাট নেওয়ার দরকার কি? যেই কাজটা ফ্ল্যাটে করব সেই কাজটা তো বাড়িতেই করতে পারছি। মানে ষড়যন্ত্র বেচুর পেছনে হয়েছে, অথচ আমরা দেখলাম চীনার পেছনে, চীনা যাতে প্রমোশনাল ভিডিও না পায় তার জন্য মেল করা, তার জন্য মেয়েটাকে বদনাম করা, তারপরে ওর নাম কি বলে, ওর যাতে চ্যানেলটা বন্ধ হয়ে যায়, ওর চ্যানেলে দুটো স্ট্রাইক ফেলা, মানে যাবতীয় কিছু, যাবতীয় বাচ্চা যাতে নিতে না পারে থ্রেট দেওয়া, কখনো চুলের মুঠি ধরে একদম ফেলে পেটানো হবে সেই থ্রেট দেওয়া, কখনো ওর ফ্ল্যাটে গিয়ে আচমকা হানা দেওয়া হবে, সেখানে গিয়ে লাইভ টেলিকাস্ট করা হবে, ওকে চুলের মুঠি ধরে বাইরে ফেলে এনে ক্যাতা ক্যাত লাথি মারবে, তার লাইভ টেলিকাস্ট হবে। এই রকম হুমকি চমকি ধমকি নানান রকম দেওয়া হয়েছে। কিন্তু ভাই ষড়যন্ত্র কে করেছে? সুতপা ষড়যন্ত্র করেছে। বললাম না আমি যে এইসব মহিলাদের এমন অবস্থা যে যেন তেন প্রকারেণ সুতপাকে নিচে নামাও। তোমার কারো হাগা আটকে গেছে, সুতপা দায়ী। কেউ প্রেগনেন্ট হচ্ছে না, সুতপা দায়ী। কারো বাচ্চা হয়েছে তার শরীর খারাপ, সুতপা দায়ী। কারো ওর নাম কি বলে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, সুতপা দায়ী। মানে যা কিছু হবে, যা কিছু হবে সুতপা দায়ী। আজকে মেয়েটা প্রথমবার ফ্ল্যাট থেকে কেন আসলো নন জানে না। এই আতবুড়ি নচ্ছার বলছে কেন প্রথম ফ্ল্যাট ছেড়ে দিল, ওই তো জানেই না কেন প্রথম ফ্ল্যাট ছেড়ে দিল, মেয়েটার সঙ্গে কি ধরনের কনস্পিরেসি ওখানে চলছিল, ওকে ওঠানোর জন্য কি কি হচ্ছিল, সেই ফ্ল্যাট মালিককে ফোন করা থেকে শুরু করে তার ফ্ল্যাটের নিচে লাইট ওপরে চীনা থাকলে নিচ থেকে লাইট অন অফ করা থেকে শুরু করে তাকে ভূতের ভয় দেখানো থেকে শুরু করে যাবতীয় নোংরামি ওই ফ্ল্যাটটায় থাকাকালীন হয়েছে। শুধু তাই নয়, ওই ফ্ল্যাটে কোনো মানুষ থাকে তার সঙ্গে পর্যন্ত, ইভেন ফ্ল্যাটের মালিকের সাথে পর্যন্ত চীনাকে একটা অবৈধ রিলেশনের তকমা লাগিয়ে ছাটিয়ে দেওয়া হয়েছিল কি না, ওই ফ্ল্যাটের মালিক ওকে ভাড়াটা দিয়েছে কেন? যাতে যাতে ওই ভদ্রলোকও চীনাকে ইউজ করতে পারে। ভাবতে পারেন কত বড় নোংরা মেয়ে ছেলে, কত বড় নোংরা, এরা কতটা বজ্জাত। আজকে সৌমিদিকে বলছে তুই তোর ছেলেকে, ওটা আধবুড়া, মানে ওর ছেলে হচ্ছে, ওর নাম কি বলে, খাসি, ওর ছেলে হচ্ছে দামড়া খাসি। ভাবুন, একটা নিজের এক ওর মায়ের সঙ্গে সে সমালোচনা করছে, করতেই পারে, সেখানে সৌমিদির ছেলে, বাচ্চা একটা ছেলে, যেখানে ওর ছেলের বয়সী, ওর ছেলের থেকেও ছোট, ওর ছেলের থেকেও ছোট, সৌমিদির ছেলে 20 না 21 বছর বয়স, আর ওর ছেলের 25 কভার হয়ে গেছে, বিয়ের রেজিস্ট্রি হয়ে গেল। হ্যাঁ, সেখানে ওর ছেলেকে বলছে খাসি, দামড়া খাসি। হ্যাঁ, আর ওর ছেলেকে নাকি মানে সৌমিদি ওর ছেলেকে কি শেখাচ্ছে, ওর ছেলেকে পরকিয়া কি করে করতে হয়, পরকিয়া ওর নাম কি বলে, বিয়ে করে পরকিয়া করা যায় কিনা, বউকে বাড়িতে ফেলে রেখে কিভাবে পরকিয়া করতে হয়, সমস্ত ট্রেনিং দিয়ে দিয়েছে, সমস্ত ট্রেনিং। তাহলে তো আমিও বলতে পারি তুইও তোর ছেলেকে ট্রেনিং দিচ্ছিস, কি করে বাদরামি করে, কি করে অন্য মেয়ে ছেলে নিয়ে জায়গায় জায়গায় চুলকানি মেটানোর পরে সেই মেয়েগুলোকে দোষারোপ করে নিজে নিজে সেফ সাইড গেম খেলে ধোয়া তুলসী পাতা প্রমাণ করা যায়, সেটা তোর ছেলেকে শিক্ষা দিচ্ছিস যে বিয়ে করে বউ নিয়ে আসবি, অন্য জায়গায় অন্য মেয়েদের দিকে মুখ মেরে জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াবি, আর আমি বাড়িতে ঢোকার পরে আমি বউকে দোষারোপ করে বলবো বউয়ের চরিত্র খারাপ, আমার ছেলের চরিত্র ভালো। এটা তোর ছেলেকে তুই শিক্ষা দিচ্ছিস। ইতরামি মারাতে এসছো এখানে, ইতরামি মারাতে এসছো তুমি এখানে। হ্যাঁ, তোমার নিরপেক্ষতা, তোমার নিরপেক্ষতা না জায়গা মতো ঢুকিয়ে দিতে হয়। নিরপেক্ষতা ভণ্ড নচ্ছার মেয়ে ছেলে নাটক মারাতে বসে এখানে, নাটক মারাতে বসেছে। হ্যাঁ, ভিডিও টু ভিডিও করি আমি, ভিডিও টু ভিডিও করি। এই তো রে, কোনখানে তুই ভিডিও টু ভিডিও করেছিস? কোন জায়গায় ভিডিও টু ভিডিও করেছিস? কোন ভিডিওতে দেখেছিস সুতপাকে? কোন ভিডিওতে দেখেছিস সুতপা তার ভাগনার সাথে শোয়? কোন ভিডিওতে হারামি, কোন ভিডিওতে দেখেছিস যে সুতপা তার ভাগনার সাথে শোয়? হ্যাঁ, সুতপা তার বান্ধবীর ছেলের সঙ্গে গিয়ে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু মারিয়েছিল, কোন ভিডিওতে দেখেছিস? তার মা এসে বলেছে, এই তোর তার মা এসে বলেছে তোদেরকে? হ্যাঁ, কোনো ভিডিওতে তার মা এসে বলেছে? নচ্ছার কথা করে বজ্জাত মেয়ে ছেলে, আধ বুড়ো, মানে ইসের ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, ছেলের রেজিস্ট্রি দিয়ে দিলে এখনো নোংরামি যায় না, ইনকাম করার জন্য নোংরা পথ অবলম্বন করে নোংরামি মারতে বসেছো, আর এখানে নিরপেক্ষতার ঝান্ডা ওড়াচ্ছ। হ্যাঁ, কোন ভিডিওতে তোকে দেখিয়েছে সুতপা যে ওর মা দেহ ব্যবসা করে? কোন ভিডিওতে দেখেছিস? হ্যাঁ, যে ওর মা দেহ ব্যবসা করে, এক ডাকে সুতপার মাকে সবাই চিনতে পারে, সুতপার বাবা কাস্টমার ঢুকিয়ে এনে কাস্টমার ধরে নিয়ে এসে ওর মায়ের ঘরে ঢোকায়, কোন ভিডিওতে দেখেছিস? হ্যাঁ, কোন ভিডিওতে দেখেছিস তুই? ভিডিও টু ভিডিও মারাও তুমি, ভিডিও টু ভিডিও মারাও। হ্যাঁ, একটা মেয়ে ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটের মানে কি বলবো হোম ট্যুর পর্যন্ত দেয়নি। সেই মেয়েটার ফ্ল্যাটটা কোথায়, তার কোন লোকেশনে ফ্ল্যাট, তার লোকেশনটা কি, সমস্ত ডিটেলস রিভিল করেছিস তোরা। একবারও ভেবেছিস মেয়েটার ওই ফ্ল্যাটে যে কোনো ধরনের বড় ধরনের ঘটনা ঘটতে পারে? পৃথিবীতে কত ধরনের মানুষ আমাদের সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো দেখে, হ্যাঁ ভেবেছিস? ভেবেছিলিস চীনাকে এই ফ্ল্যাট থেকেও বিতাড়িত করবি? হ্যাঁ, ফ্ল্যাটে থাকতে পারছিস না কেন? সেকেন্ড ফ্ল্যাটও ছাড়তে হলো কেন? সেকেন্ড ফ্ল্যাটেও থাকলি না কেন? আজকে সপাটে একদম পাছা তুলে, শাড়ি তুলে পাছার মধ্যে চাপাত চাপাত করে বাড়ি মেরে চীনা দেখিয়ে দিয়েছে যে দেখ ওর মানে ওই ফ্ল্যাটে আছে না নেই, দেখ ওই ফ্ল্যাটে আছে না নেই, ওকে দেখবি আর তোদের জ্বলবে, দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি, চীনার কিছু আসবেও না যাবেও না। আর সুতপাকে ভাসানোর চেষ্টা দিনের পর দিন করে যাচ্ছিস, দিনের পর দিন করে যাচ্ছিস। কর না, কর। আমি তো বললাম তোরা যত অতি হবি, যত মানে ইসে হবি, অতি হবি, তত ইতিতে যাবি। অতির পরে ইতি, এটা জেনে নিবি, অতির পরে ইতি। যত অতিবার বাড়বি তত ইতির দিকে, তত ধ্বংসের দিকে, পতনের দিকে নামবি। প্রেম করছে একজন, কল লিস্ট পাওয়া যাচ্ছে একজনের সাথে, সে বলছে আমি চিনি না, প্রথম দিন বলছে আমি চিনি না, পরের দিনকে সেই তার প্রেমিক হ্যাঁ নাম্বার বের করে দেখাচ্ছে তার সঙ্গে কথা হয়েছে না হয়নি, অথচ কি বলছে ভাইয়ের সাথে তো কথাই হয়নি। এখন বলছে 6 মাস 10 মাস আগের, 10 মাস আগের কেন কল রেকর্ড দেখানো হচ্ছে? 10 মাস আগের কল রেকর্ড কেন দেখানো হচ্ছে? তার মানে 10 মাস আগের কল রেকর্ড দেখাচ্ছে, তার মানে ভাই আমার সতী, ভাইয়ের কোনো দোষ নেই, ভাইকে ফাঁসানো হচ্ছে। নাটকবাজি মারতে এসছো এখানে। সাদা মাটা পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে একটা ছেলে বদমাশি করছে, বসে বসে বদমাশি করছে, জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে, আর তোমরা তাকে এখানে সতার তকমা লাগিয়ে ভিউয়ার্সদেরকে খাইয়ে আর অপোজিটে যেই সব কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে তাদের গায়ে কালিমা লিপ্ত করে তাদের বোঝাতে চাইছো তারা এক একটা চরিত্রহীন, তারা দুশ্চরিত্র, এই জন্য চীনার মতন মেয়েকে সাপোর্ট করেছে। আজকের দিনে বহু ভিউয়ার্স বুঝতে পারছে যে চীনা কি কি সহ্য করে ওই বাড়িতে ছিল, এই ছেলেটার চারিত্রিক গঠন এরকমই ছিল, যেই কারণের জন্য একটা একটা ক্লু খুঁজছিল চীনাকে বাড়ির থেকে বের করার, একটা ক্লু খুঁজে চীনাকে বাড়ির থেকে বের করবে আর ওই নোংরা প্রবৃত্তিগুলো চালাবে। না হলে কোনো ছেলে, সুস্থ ছেলে তার বউয়ের সাথে ইন্টিমেট হয় না, এটা অসম্ভব, অসম্ভব। যার এত খিদা যে জায়গায় জায়গায় বউ চলে যাওয়ার পরে জায়গায় জায়গায় মুখ মারার এতগুলো ঘটনা সামনে এসছে, সেখানে বউ থাকাকালীন তার বউয়ের প্রতি কোনো রকমের আসক্তি ছিল না, এটা অসম্ভব যদি সে অন্য কোনো জায়গায় কোনো কিছু না থাকে।
খোঁজ নিয়ে দেখ, খোঁজ নিয়ে দেখ ভাই কোথায় কোথায় কি কি করে বেরিয়েছে। আমাদেরকে উত্তর দিতে হবে না, নিজেদেরকে প্রশ্ন করিস যে কোন ভণ্ড পাঠাকে তোরা সমর্থন করছিস, তোরা সমর্থন করছিস। চীনা সংসারটা ছাড়তে চায়নি, চীনা সংসার থেকে বেরিয়ে আসতে চায়নি। যদি চাইতো প্রথম দিনই চীনা বাড়ির থেকে বেরিয়ে যেদিন গেছিল সেদিনকে 498 করতো, কিন্তু চীনা সেটা করেনি। কারণ চীনার বিশ্বাস ছিল চীনা তার সংসারে ফিরে আসবে। চীনার বিশ্বাস ছিল যে আমার স্বামী আমাকে মন থেকে মুছে দিতে পারে না। চীনার বিশ্বাস ছিল 5 বছরের সংসারে আমার প্রতি এতটুকু হলেও ভালোবাসা আছে, যেটা চীনার ভুল ছিল। আজকের ডেটে চীনা সেটা পরিষ্কার হয়েছে যে ওর কত বড় ভুল ছিল সেটা। নাটক মারাতে বসেছে এখানে, নাটক। হ্যাঁ, যে কাউকে যার তার সঙ্গে শুইয়ে দেওয়া যায়, যে কাউকে চরিত্রহীন বলা যায়। আর যখন চরিত্রহীনগুলোকে তুলে তুলে ধরা হয় তখন সব প্রলেপ লাগাতে বসে যাও, জামা কাপড় পরিয়ে ঢাকতে বসে যাও, ঢাকতে। হ্যাঁ, সুতপা ওর নাম কি বলে দুঃখেন ভিডিও পাঠিয়েছে, তার মানেই সুতপা ষড়যন্ত্র করেছে। বাহ ভাই বাহ, কি সুন্দর একটা মানে যুক্তি খাড়া করে দিলাম আমি। হ্যাঁ, আর সুতপা বিরোধীরা হাততালি দিয়ে বসে পড়লো, হাততালি দিয়ে বসে বললো, হ্যাঁ হ্যাঁ দিদি তুমি ঠিকই বলেছো দিদি গো, এইরকম ঠিকই বলেছো, কিভাবে আমাদের ইনোসেন্ট ভাইটাকে ভাসানোর চেষ্টা করা হয়েছে। আহা গো, সব নন, সব নন নন সোনা সেজে ঘুরে বেড়াচ্ছে, সব নন সোনা, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।